রমজানে ছুটির দিনও আমরা আসলে সবাই স্কুলে। আসলে এতই কাজ যেটা আসলে বলে শেষ করা যাবে না। প্রত্যেকে আসলে একদম একদিকে মডেল টেস্ট চলতেছে, আর একদিকে অফিসিয়াল এত কাজ, এত কাজ, সবাই আমরা ল্যাপটপ নিয়ে ব্যস্ত, সবাই আমরা কাজে ব্যস্ত। তাই ছুটির দিনগুলোতে আমাদের আসলে ছুটি, স্কুল থাকলেও আমাদের আসলে ছুটি নেই, বাধ্য হয়ে স্কুলে যেতে হয়, নিজের তাগিদে স্কুলে যেতে হয়। আর যে নিজের কাজগুলো আসলে কখন করব। এই যে আমার স্যার, হেড স্যার আসলে কাজ, মানে উনি আসলে কাজ করতেছেন, আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন কিভাবে আমরা কাজ করব এবং কিভাবে কি করব সব বিষয়ে। আসলে যে আমাদের হুজুর স্যার এবং বেবি ম্যাডাম সুন্দর করে বসে আছেন আমাদের অফিসে। কিউট একটা বেবি এসছে, আপনাদের দূর থেকে আসলে দেখাচ্ছি। কিউট একটা বেবি আসছে, বেবিটা আসলে খুব দৌড়াদৌড়ি করতেছে, একদম ফাঁকা একটা জায়গা পেয়েছে, তাই আসলে ওই বেবিটা আসলে খুবই খুশি, খুবই দৌড়াচ্ছে। তাই কিউট বেবিটা হচ্ছে আমাদের বেবি ম্যাডামের কি বলে, বেবি ম্যাডামের নাতি যেটাকে বলা হয়। তা আসলে ওকে নিয়েও আমরা খুব আনন্দ করছি এবং কাজও করছি। তো এই হচ্ছে আলম। আলম আসলে কম্পিউটারের সার্ভারের জন্য ট্রাই করতেছে, কিন্তু কোনো সার্ভারই পাওয়া যাচ্ছে না। একদম কঠিন একটা কাজ, যেটা আসলে রাত এগারোটা বারোটার পরে আসলে ছাড়া পাওয়া যায় না। ও আসলে তারপর ট্রাই করতেছে, যেহেতু আমাদের এখন নেটেই প্রত্যেকটা কাজ, নেটেই সব কিছু আপনার সলিউশন করা লাগবে, সংশোধন করা লাগবে, সব কিছু এভরিথিং। তাই আসলে সার্ভার না পাওয়া গেলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার এবং অনেকক্ষণ বসে থাকতে হয়। আর রোজার দিন তো বুঝিনি, মানে রোজা রেখে স্কুলে গিয়ে কাজ করে এসে আবার বাসায় এসে ইফতার রেডি করা, তারপর হচ্ছে কি বলে সেহরি রান্না, সন্ধ্যার রান্না, আর নামাজ তো আছে। তা এই হচ্ছে অবস্থা আমাদের, একদম ব্যাপক কাজ, যেটা আসলে না করলেই নয়। যেটা আসলে হ্যাঁ স্যার কি বলতেছিলেন, আমি আবার কথা বলতেছিলাম স্যারদের সাথে। হ্যাঁ, আসলে কি বলবো, স্কুলের এমন একটা প্রতিষ্ঠান, মানে প্রত্যেক স্কুলই এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে নিজের তাগিদেই আমাদের স্কুলে যেতে হয়, নিজের কাজের জন্য স্কুলে যেতে হয়, নিজের দরকারে স্কুলে যেতে হয়। আসলে স্কুল বন্ধ থাকলেও আমাদের নিজের তাগিদেই আমরা আসলে স্কুলে যাই, যে আসলে কাজটা করে রাখলে আমাদের জন্য সুবিধা, যাতে কাজগুলো ডিউ না থাকে। ওই যে পিছনে আমাদের আসলে নীলুফা আপা দাঁড়িয়ে আছে, তো ওনাকে তো আসলে অনেক ভিডিওর মধ্যেই দেখিয়েছি যে উনি আসলে দাঁড়িয়ে আছেন, ওনারও একটা ছবি নিয়ে নিলাম। আর এই ফাঁকে এখানে আছেন হচ্ছে আমাদের কানাইলাল স্যার, ওদিকে হচ্ছে মুরাদ স্যার, হালিম স্যার। ওনারা কি একটা কাজ নিয়ে স্যারের সাথে কথা বলতেছেন যে কিভাবে এটা সংশোধন করা যায়, কিভাবে এটা সলিউশন করা যায়।
আর এই পাশে স্যার সেটার সলিউশন আসলে দিচ্ছেন যে কিভাবে করলে ভালো হয়। তো সেই ব্যাপারে আমরা আসলে সব কিছু নিয়েই অফিসের সব কাজ নিয়েই আমরা একসাথে বসে আলোচনা করে কিভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সে কাজটা করা যায়, সেই একতাটা আমাদের স্কুলের প্রত্যেকটা টিচারের মধ্যে আছে। যে আমাদের রায়হান ম্যাডাম, উনিও বসে আছেন অলরেডি। আপনার আমাদের মডেল টেস্ট পরীক্ষা হয়েছে হচ্ছে, সেখান থেকে ডিউটি সেরে উনি অলরেডি অফিসে চলে আসছে, অফিসেও কিছু কাজ আছে ওনার। তো সেখানে আসলে আমরা সবাই মিলে আসলে একটা যে কোনো বিষয়ে ধরেন যদি কোনো সমস্যা হয়, তো সেটা আসলে সবাই মিলে ডিসকাস করি যে আসলে কিভাবে কি করলে ভালো হবে। যে আসলে উনি কি কথা বলতেছিলেন, আমি এদিকে হাসতেছি, উনিও হাসতেছে, কি একটা মজার একটা কথা বলতেছিলেন, আর আমরা একটু কাজের ফাঁকে ফাঁকে একটু হাসাহাসি করতেছি। আসলে সারাক্ষণ একদম ব্রেনের কাজ তো এটা, আসলে কি বলবো, আপনারা যারা আসলে শিক্ষকতা পেশায় আছেন তারা অবশ্য জানেন, এটা হচ্ছে পুরোটা একটা ব্রেনের কাজ। আমাকে ব্রেনের মধ্যে পুরো একটা ম্যাপ করে রাখতে হয় যে আমি কখন কি করব, কখন কি কাজটা করব, এবং প্রত্যেকটা কাজ আমার ব্রেনে থাকতে হবে, যে আমি ভুলে গেলেই ওইটা সমস্যা হয়ে যায়। তাই আসলে ডেলির কাজ আমরা ডেলি করার চেষ্টা করি যতদূর সম্ভব আর কি।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।